প্রকৃত গণতন্ত্রে এটি হওয়া উচিত, আপনাকে আমি যেমন গালি দেওয়ার অধিকার থাকবে, ঠিক একইভাবে তালি দেওয়ার অধিকার থাকবে। এই জায়গাটি একটি সরকারের চাপিয়ে দেওয়া বা সরকার যেই।
জাতীয় রাজনীতির মাঠে হঠাৎ আলোড়ন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বিএনপির একটি বিবৃতিকে ধন্যবাদ জানিয়ে তার ফেসবুক পোস্টে তোলপাড় সৃষ্টি করেছেন। তার এই সাহসী অবস্থানের পেছনে লুকিয়ে রয়েছে একটি দীর্ঘ বিবৃতি। তাহলে কি রয়েছে সেই বিবৃতিতে, আসুন জেনে নেই। রোববার এক ডিসেম্বর হাসনাত আবদুল্লাহ তার ভেরিফাইড ফেসবুক আইডিতে বিএনপির প্রতি প্রকাশ্যে ধন্যবাদ জানালেন। তিনি লিখেছেন, এমন বোল্ড অ্যান্ড লাউড স্ট্যান্ডের জন্য বিএনপিকে ধন্যবাদ। তার পোস্টের মন্তব্যের ঘরে যুক্ত করেছেন বিএনপির সেই বিবৃতির লিঙ্ক। কি এমন বললেন বিএনপি, যা হাসনাতের মতো একজন ছাত্রনেতাকেও মুগ্ধ করল। আজ সকালে সংবাদ সম্মেলনে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী এক চাঞ্চল্যকর বিবৃতি তুলে ধরেছেন। বিবৃতিতে বলা হয়েছে, দেশের চতুর্দিকে এখন জন উচ্ছ্বাস। দেড় দশকের রাজনৈতিক পাথর অপসারণ হওয়ার পর মানুষ স্বস্তি পাচ্ছে, কিন্তু এই পরিবর্তন মেনে নিতে পারছে না ভারতের বর্তমান সরকার। শেখ হাসিনার উপর নির্ভর করে একচ্ছত্র কর্তৃত্ব কায়েম করা ভারত বাংলাদেশের এই পরিবর্তনে গভীর অস্বস্তি এবং হতাশায় নিমজ্জিত। ভারত বাংলাদেশ সম্পর্কের উত্তেজনা। বিএনপির বিবৃতিতে সরাসরি অভিযোগ তোলা হয়েছে যে ভারত বাংলাদেশের প্রতি বৈরী মনোভাব পোষণ করছে। বিবৃতিতে উল্লেখ করা হয়েছে, কূটনৈতিক প্রোপাগান্ডার মাধ্যমে ভারত বাংলাদেশকে একটি আশ্রিত রাজ্যে পরিণত করতে চেয়েছিল। শেখ হাসিনার পতনের পর তাই তারা হতাশায় ডুবে গেছে। বিবৃতিতে বিএনপি আরও দাবি করেছে, ভারতের কিছু উগ্র হিন্দুত্ববাদী গণমাধ্যম সাম্প্রদায়িক উস্কানি দিচ্ছে। তবে এই অভিযোগ শুধু বিএনপির নয়। সাম্প্রতিক এক জরিপে দেখা গেছে, আওয়ামী লীগের তুলনায় অন্তর্বর্তীকালীন সরকার সংখ্যালঘুদের বেশি সুরক্ষা দিচ্ছে। এর বিপরীতে ভারত সরকারের আচরণকে অপ্রতিবেশী সুলভ বলে উল্লেখ করা হয়েছে। ভারতের অভ্যন্তরীণ সংখ্যালঘু নির্যাতন। বিবৃতিতে আরও বলা হয়েছে, ভারত নিজ দেশের সংখ্যালঘুদের কিভাবে নিপীড়ন করছে তা সবার সামনে স্পষ্ট। মুসলিম, খ্রিস্টান সব সম্প্রদায়ই তাদের রোষের শিকার। মণিপুরে ধ্বংস হয়েছে আড়াইশোটিরও বেশি গির্জা, বাস্তুচ্যুত হয়েছে হাজার হাজার মানুষ। অথচ বাংলাদেশ নিয়ে মিথ্যা গল্প ছড়ানো হচ্ছে আন্তর্জাতিক মঞ্চে। হাসনাতের পোস্টের প্রতিক্রিয়া। বিএনপির এই বিবৃতি সোশ্যাল মিডিয়ায় ব্যাপক সাড়া ফেলেছে। হাসনাত আবদুল্লাহ বলেছেন, এমন সাহসী ও উচ্চকণ্ঠ অবস্থান দেশের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। তবে এই অবস্থানকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে নতুন বিতর্ক।
বিতর্কিত প্রশ্নগুলো। এই বিবৃতি কি শুধুই রাজনৈতিক অবস্থান, নাকি রাজনৈতিক সম্পর্কের ক্ষেত্রে নতুন উত্তেজনার ইঙ্গিত? বিএনপির এই বক্তব্য কি বাংলাদেশ ও ভারতের সম্পর্ককে আরও সংকটময় করে তুলবে?
এই পুরো অভ্যুত্থানে আপনাদের যে নিরলস পরিশ্রম, সেই পরিশ্রমকে আমরা সবসময় কৃতজ্ঞতা ভরে স্মরণ করি, কিন্তু একই সাথে সাথে আপনাদের দায়িত্ব অনেক বেড়ে গিয়েছে। আপনাদের কাছে আমাদের আহ্বান থাকবে যেন বস্তুনিষ্ঠ আপনাদের যেই সংবাদ পরিচালনা করেন, যাতে করে ফ্যাক্টটা উঠে উঠে আসে, মানুষ যেন সঠিক তথ্যটা পায় এবং সেই অনুযায়ী যেন তার সিদ্ধান্ত গ্রহণ করতে পারে।
হাসনাতের মতো তরুণ নেতৃত্ব এই অবস্থানকে সমর্থন করে কি নতুন প্রজন্মের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি পরিবর্তনের ইঙ্গিতও দিচ্ছেন? বিএনপির এই সাহসী বিবৃতি এবং হাসনাত আবদুল্লাহর সমর্থন একটি বড় বার্তা বহন করছে। এটি শুধু দেশীয় রাজনীতির পরিসর নয়, আন্তর্জাতিক অঙ্গনেও বাংলাদেশের অবস্থান নিয়ে নতুন প্রশ্ন তুলছে। সামনের দিনগুলোতে এই ইস্যুগুলো কিভাবে মোড় নেয় তা এখন নজরে রাখার বিষয়।
জায়গাটি একটি সরকারের চাপিয়ে দেওয়া বা সরকার যেই বা আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বা বিভিন্ন রাজনৈতিক সংগঠন তাদেরকে যতটা না বুঝিয়ে দেওয়া, তখন সেটা হয়ে যাবে কি আমরা সাংবাদিকতা শেখাচ্ছি বা আমরা সাংবাদিকতাকে লোকেট করে দিচ্ছি, বিষয়টা এমন না। বরং সাংবাদিকতার পেশাদারিত্বের জায়গা থেকে তাদেরই এই উপলব্ধি বোধটি আসা উচিত যে একটি সাংবাদিকতা বা সংবাদ মাধ্যম যেহেতু সমাজের প্রতিনিধিত্ব করে, রাষ্ট্রের প্রতিনিধিত্ব করে, সুতরাং তাদের বোঝা উচিত যে শুধুমাত্র ফ্যাক্টকে যেন তারা তুলে ধরে, কোনো ব্যক্তি বা কোনো দলের যেন পারপাস তারা যেন সার্ভ না করে। এটি আমাদের জায়গা থেকে উদাত্ত আহ্বান থাকে।
Desk report, change T V digital.